আমাদের দেশ ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ অসামরিক সম্মান হল Bharat Ratna. জাতি, ধর্ম, বর্ণ, পেশা, লিঙ্গ, পদমর্যাদা নির্বিশেষে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য Bharat Ratna দেওয়া হয়। 1954 সালের 2রা জানুয়ারি এই সম্মান চালু হয়। প্রথম দিকে শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং জনসেবায় বিশেষ অবদানের জন্য এই পুরস্কার দেওয়া হতো। পরে 2011 সালের ডিসেম্বরে ভারত সরকার মানব কৃতিত্বের যে কোনো ক্ষেত্রে, অর্থাৎ যে কোনো গঠনমূলক বা ক্রিয়েটিভ এবং মানুষের অবদান আছে এই রকম যে কোনো ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য Bharat Ratna সম্মান দেওয়ার কথা ঘোষণা করে। 1954 সালে যখন Bharat Ratna পুরস্কার চালু হয়, সেই সময় মরণোত্তর Bharat Ratna দেওয়ার নিয়ম ছিল না। তার পরের বছর অর্থাৎ 1955 সালের জানুয়ারি মাসে সেই নিয়মের পরিবর্তন করে মরণোত্তর Bharat Ratna দেওয়ার নিয়ম চালু করা হয়। ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে Bharat Ratna সম্মান দেওয়ার জন্য নাম সুপারিশ করেন। সেই সুপারিশের ভিত্তিতেই Bharat Ratna সম্মান দেওয়া হয়। বছরে সর্বাধিক তিনজনের নাম সুপারিশ করা যায়। যদিও 1999 সালে চারজনকে Bharat Ratna সম্মান দেওয়া হয়েছিল। এই চারজন হলেন সমাজ সংস্কারক জয়প্রকাশ নারায়ণ, অর্থনীতিবিদ অমর্ত্য সেন, স্বাধীনতা সংগ্রামী এবং আসামের প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ এবং বিশ্ববন্দিত সেতারবাদক রবিশঙ্কর। 1954 সালে প্রথমবার Bharat Ratna সম্মান দেওয়া হয় এবং সেইবার তিনজনকে Bharat Ratna সম্মান দেওয়া হয়েছিল। তারা হলেন Sarvepalli Radhakrishnan, sir CV Raman এবং চক্রবর্তী রাজা গোপালাচারী। 1955 সালে মরণোত্তর Bharat Ratna দেওয়ার নিয়ম চালু করা হয়। 1966 সালে লাল বাহাদুর শাস্ত্রীকে প্রথম মরণোত্তর Bharat Ratna সম্মান দেওয়া হয়। 2013 সালে সচিন তেন্ডুলকার 40 বছর বয়সে Bharat Ratna পান। সচিন তেন্ডুলকার প্রথম খেলোয়াড় হিসাবে এবং এখনও পর্যন্ত সবচেয়ে কম বয়সী হিসাবে Bharat Ratna পেয়েছেন।
1954 সাল থেকে 2024 পর্যন্ত মোট 50 জন Bharat Ratna পেয়েছেন, যাদের মধ্যে 18 জন মরণোত্তর Bharat Ratna. এই বছর অর্থাৎ 2024 সালে মোট দুজন Bharat Ratna পেয়েছেন। তারা হলেন কর্পূরী ঠাকুর, যিনি প্রাক্তন বিহারের মুখ্যমন্ত্রী এবং মরণোত্তর Bharat Ratna পাচ্ছেন এবছর। অপরজন ভারতীয় জনতা পার্টির প্রবীণ নেতা লালকৃষ্ণ আডবাণী। প্রথম বাঙালি যিনি Bharat Ratna পেয়েছিলেন তিনি হলেন আধুনিক পশ্চিমবঙ্গের রূপকার ডাক্তার বিধানচন্দ্র রায়। 1961 সালে তাকে Bharat Ratna দেওয়া হয়। বাঙালি হিসাবে আর যারা Bharat Ratna পেয়েছেন তারা হলেন 1980 সালে মাদার টেরেসা, 1992 সালে মৌলানা আবুল কালাম আজাদ এবং সত্যজিৎ রায়। এর মধ্যে মৌলানা আবুল কালাম আজাদ মরণোত্তর Bharat Ratna পেয়েছেন। 1999 সালে অমর্ত্য সেন এবং 2019 সালে প্রণব মুখোপাধ্যায়। Bharat Ratna প্রাপক অর্থাৎ যিনি Bharat Ratna সম্মান পাচ্ছেন তাকে ভারতের রাষ্ট্রপতির সই করা একটি শংসাপত্র বা সার্টিফিকেট এবং একটি পদক বা মেডেল দেওয়া হয়। কোনো রকম টাকা দেওয়া হয় না। 1954 সালে প্রথমবার Bharat Ratna সম্মানের সঙ্গে যে মেডেল দেওয়া হয়েছিল সেটি ছিল সোনার তৈরি এবং গোলাকার। গোলাকার ওই মেডেলটির ডায়ামিটার ছিল 35 মিলিমিটার। এই পদকটির সামনের দিকে ঠিক মাঝখানে সূর্যের প্রতিকৃতি ছিল। তার উপরে দেবনাগরী হরফে Bharat Ratna এই শব্দটি রূপো দিয়ে গিল্ড করা ছিল। মেডেলটির উল্টো দিকে ছিল প্ল্যাটিনামের তৈরি ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ। তার নিচে রূপোর গিল্ট দিয়ে লেখা ছিল সত্যমেব জয়তে। এক বছর পর 1955 সালে মেডেলটির ডিজাইনে পরিবর্তন আনা হয়। মেডেলটির গোল আকারের পরিবর্তে একটি অশ্বত্থ পাতার আকার দেওয়া হয়। মেডেলটি লম্বায় 59 মিলিমিটার, চওড়া 48 মিলিমিটার এবং 3.2 মিলিমিটার মোটা। 1955 সাল থেকে আজ অবধি এই অশ্বত্থ পাতার আকৃতি বিশিষ্ট মেডেলটি দেওয়া হচ্ছে।
মেডেলটির সামনের দিকে আছে প্ল্যাটিনামের তৈরি সূর্যের প্রতীক এবং তার নিচে পালিশ করা ব্রোঞ্জ দিয়ে লেখা Bharat Ratna. মেডেলটির উল্টো দিকে প্রথম মেডেলের মতোই রয়েছে ভারতের জাতীয় প্রতীক অশোকস্তম্ভ এবং তার নিচে রয়েছে সত্যমেব জয়তে কথাটি। এখন অনেকের মনেই কৌতূহলী প্রশ্ন জাগতে পারে যে এই Bharat Ratna মেডেলটি তৈরি হয় কোথায়? আসলে Bharat Ratna মেডেলটি তৈরি হয় কলকাতার আলিপুর ট্যাঁকশালে বা আলিপুর মিন্টে।